এত কালেকশন কই পাইলেন ভাই?
ভাই কালেকশনে আলাদা লোক রাখছি ভাই কালেকশন করার লেগা।
তাই নাকি
হ্যাঁ, বাচ্চা, লেডিস, জেন্টস সব একবারে কম রেটে দিব।
ভাই? দাম কিরকম ভাই?
ইন্ডিয়ান, এবার ইন্ডিয়ান, সেম ইন্ডিয়ান।
ভাই অফার দিতে হইব ভাই, অফার দিতে হইব।
এবার অফার হইতেছিল পঁয়ত্রিশ হাজার টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট বিল ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
ওয়াও, প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই।
আবার এই জায়গায় কথা আছে, যেটা রেট কমে ওইটাই, যদি কোনো কাস্টমার যদি কইতারে যে রেট বেশি তাহলে ডাবল জরিমানা দিব।
আচ্ছা, ডাবল জরিমানা দিবেন, মানে আপনি যেটা বলবেন ভিডিওতে ওইটাই করবেন, ওইটাই করবেন।
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ,
প্রিয় দর্শক ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাই তারপরে বুঝতে পারবেন। এই কালেকশন গুলোর দাম দেখাবো। তারপর এই যে দেখেন, এই যে দেখেন এখানে বাচ্চাদের জুতা আছে, এই জুতাগুলো দেখাবো। তারপরে দেখেন প্রচুর পরিমাণ কালার মডেল, বাচ্চাদের জুতার কোনো অভাব নাই, প্রচুর প্রচুর বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো আপনারা একশো টাকা একশো বিশ টাকার মাঝে পেয়ে যাবেন। তারপর আমি এইদিকে দেখাই, এদিকে মেয়েদের প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, কোনটার কত টাকা প্রাইস জানাবো। তারপরে এইদিকে দেখেন মনে হয় যে এখানে গোডাউন বানিয়ে দিচ্ছে, দেখছেন দেখছেন গোডাউন, এত মডেল ভাইয়ার এই দোকানে আপনারা আসলে আমি মনে করি এখান থেকে বেচে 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 এই জুতাগুলো নিতে পারবেন।
লোফার
এখানে দেখছেন প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। এই যে দেখেন, দেখছেন কত মডেল কত ডিজাইন, অনেক অনেক ডিজাইন অনেক মডেল আপনাদেরকে দেখাবো, একটু ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন যে ভাইয়ার এখানে কি কি আছে এবং কোনটার কত টাকা প্রাইস। অলরেডি দোকানটা দেখাই শেষ করে ফেলছি। মেয়েদের কালেকশন আছে, কালেকশন গুলো পাবেন। তারপর ছেলেদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন গুলো পাবেন।
ইন্ডিয়ান।
তারপর এখানে ইন্ডিয়ান জুতা আছে, এই ইন্ডিয়ান জুতাগুলো পাবেন সবচেয়ে কম দামে, তাই না ভাই?
এই যে মাত্র মাত্র দুশো বিশ,
মাত্র দুশো বিশ টাকা ইন্ডিয়ান জুতা,
দুইশো বিশ টাকা। ইন্ডিয়ান জুতা একশো পঁচাশি।
একশো পঁচাশি,
এই যে দুইশো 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 দুইশো।
এগুলো সব দুশো করে। ওয়াও, ভাইয়া বলছে দুশো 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 একশো পঁচাশি এরকম রেট। তারপরে কোনটা?
এই যে এগুলো আছে, এই যে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। ওয়াও, দুশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই যে টিয়ার বাচ্চা নিয়ে আসলাম ভাই, টিয়ার বাচ্চা, টিয়ার বাচ্চা, কালারিং কালারিং নতুন মডেলের লেটেস্ট মাল, মাত্র একশো দশ টাকা রেট।
জি ভাই, টিয়ার বাচ্চা ভাই, কালারিং কালারিং একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা ভাই, পানি লাগলেও ভিজবো না।
কি বলেন ভাই, বুঝবে না?
না না,
তার মানে এক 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 মানে এক বক্সে কতগুলো আছে ভাইয়া? দুই ডজন, বারো জোড়া, এক ডজন।
বারো জোড়া, বারো জোড়া। হ্যাঁ হ্যাঁ,
এক ডজনের দাম কত?
এক ডজনের দাম তেরোশো বিশ।
তেরোশো। তার মানে এটা চাইনিজ দেখা যাচ্ছে, যে লেখা আছে আপনার এখানে চাইনিজ জুতা।
চাইনিজ, চাইনিজ।
এই বাচ্চাদের এই মডেলগুলা আপনারা পেয়ে যাবেন একশো দশ টাকা করে জোড়া।
এই যে ব্যাগ,
আচ্ছা যাক, এখানে মেয়েদের প্রচুর মডেল দেখাচ্ছে।
এই যে আছে দেখেন, এই যে দেখেন অরিজিনাল টিয়া।
জি তাই, ওয়াও দারুন,
হ্যাঁ, এই যে দুটা কালার, মাত্র একশো পঁচাশি, একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি টাকা। কি বলেন ভাই, দিবেন তো?
হ্যাঁ দিব।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা এটা এটা দেখি, লেডিস মাল
এই যে এই যে লেডিস মাল, হাওয়াই সোল পঁচিশ গ্রাম, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা দিলাম।
একশো চল্লিশ টাকা। ওয়াও, একশো চল্লিশ টাকা করে।
এই যে গোলাপ ফুল, এই যে হাওয়াই সোল শীত উপলক্ষে গোলাপ ফুল একশো চল্লিশ, একশো চল্লিশ।
গোলাপ ফুল দারুন, একশো চল্লিশ টাকা, দারুন মডেল, দেখছেন প্রচুর মডেল।
এই যে একটা মাল আছে দেন একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা। কালার হয় কটা ভাই এটার মধ্যে?
ভাই চারটা কালারে দুইটা দেখালাম,
কত দাম? একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
ওকে,
এই একটা মাল আছে দেখেন ভাইয়া, এই যে একশো চল্লিশ, একশো চল্লিশ বাইচানের একশো চল্লিশ, চারটা কালার হয়।
ওয়াও, একশো চল্লিশ টাকা। কয়টা কালার ভাইয়া? চারটা কালার। ওকে,
এই যে নিয়ে আসলাম এক বছরের গ্যারান্টি, তিনশো পঞ্চাশ, পাঁচটা কালার হয়, ওই যে পাঁচটা কালার বক্স।
এক বছর গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা। এটা কি ইন্ডিয়ান জুতা নাকি ভাইয়া?
হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল, অরিজিনালটা সব সাইজ পাবো, লেডিস জেন্টস দূরে।
অরিজিনালটা? ওয়াও, অরিজিনাল জুতা। তার মানে এটা আরো কালার, আরো ডিজাইন, আরো মডেল আছে।
হ্যাঁ লেডিস জেন্টস দূরে, মাত্র তিনশো পঞ্চাশ।
কত দাম? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে দেখেন, এই যে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
ওয়াও, একশো পঁচাত্তর টাকা। কি বলেন ভাই? ফুল ফুল পাথর, পাথরের জুতা।
হ্যাঁ ফুল, এই যে পাথর আইলো ভাইয়া, পাথর, পাথর আইলো দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা, চারটা কালার।
ওয়াও, দেখেন কত সুন্দর, দুইশো তিরিশ টাকা। চারটা কালার আছে, দুইশো তিরিশ টাকা। ওকে,
এই যে আইসা বললো একশো পঁচাত্তর, হ্যাঁ একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা পিতালা জুতা দিবেন তো ভাই?
হ্যাঁ ভিদাল দিচ্ছি ভাইয়া, দিচ্ছি ভাই।
ভাই অফারটা কি দিবেন একটু বলে বলেন তো।
অফার হইতেছিল পঁয়ত্রিশ হাজার টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট ফ্রি।
সম্পূর্ণ ট্রান্সপোর্ট খরচ, ট্রান্সপোর্ট খরচ ফ্রি,
হ্যাঁ ফ্রি। এই যে আইসা বললো দেন, এই যে আইসা বললো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা।
ছেলে নাই রে মেয়ে।
ওয়াও, এটা কি মেয়েদের জুতা?
এই যে দুইশো পঞ্চাশ,
অসংখ্য মেয়েদের জুতা আছে, এই মেয়েদের জুতাগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
আহ প্রিয় দর্শক, এই দেখেন এই জুতাগুলো দুইশো পঞ্চাশ টাকা পরে যাচ্ছে কেন রে ভাই? এটা কি নতুন মডেল মনে হচ্ছে?
দুইশো পঞ্চাশ। হ্যাঁ নতুন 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 দুইশো, দুইশো, দুইশো।
দেখেন দেখেন একদম নতুন মডেল, দেখেন একদম নতুন মডেল, দুইশো টাকা জোড়া নিতে পারবেন। হ্যাঁ, তারপর ভাইয়ার এখানে আসলে মডেলের কোনো শেষ নাই, এই জুতাগুলো পেয়ে যাবেন দুইশো টাকা।
এই যে ভাইয়া আইসা বলো ফিতা মাল, ফিতা মাল তিন মাসের গ্যারান্টি, দুইশো, দুইশো, দুইশো।
পিতা মাল, ওয়াও, চকচক করতেছে ভাই, চকচক করতেছে। কয়টা কালার আছে ভাই?
ভাই পাঁচটা কালার আছে, তিনটা দেখেন।
পাঁচটা কালার আছে, দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা। এই যে মাল আইসা বললো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ।
ওয়াও ভাই, কই পাইলেন এই জুতা? কই পাইলেন এই পাইলেন
ভাই এরই কালেকশন করতে অনেক সময় লাগে ভাই, লোক থাকে সারা করে করে।
ভাই? একটা আমার হাতে দেন, এত সুন্দর এটা দেন, একদম নতুন মডেল, দারুন।
হ্যাঁ হ্যাঁ নতুন মডেল এক
কত করে দিচ্ছেন ভাই?
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ পাইকারি রেট।
দুইশো পঁচিশ টাকা পাইকারি রেট। আচ্ছা ঠিক আছে, দুইশো পঁচিশ টাকা পেয়ে যাবেন।
এই যে আইসা বলো চায়না, চায়না দেখেন চায়না।
চাইনিজ, এর ছেলেদের জুতা। ওয়াও, দেখেন ছেলেদের জুতা দুইশো নব্বই টাকা।
ছেলেদের, ছেলেদের দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই, দুইশো নব্বই,
ওয়াও, দুইশো নব্বই টাকা পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা পেয়ে যাবেন।
নব্বই টাকা।
তারপরে এই যে মেয়েদের এই জুতাটা আছে, একটু দেখাচ্ছি।
এই যে মিজান ভাই, এই যে আইসা বললো যে ভাঙ্গা চুরে তাস তাস করে পড়বো ভাইয়া, হ্যাঁ বাড়াবাড়ি করবো, হ্যাঁ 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 র্যাকেট খেলবো।
এটা দিয়ে কি করবে ভাইয়া? ফালাফালি করবে, জগিং করবে, তাই না? এটা হলো কাপড়ের জুতা, গরম হবে শরীর কিন্তু।
কাপড়ের জুতা গ্যারান্টি দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওয়াও, দুইশো বিশ টাকা। এটা কত ভাই? এটা
এটা ভাই রাখা যাবে একশো নব্বই, হ্যাঁ একশো নব্বই।
একশো নব্বই টাকা। ওয়াও, একশো নব্বই টাকা করে। তারপরে এটা কত করে?
এটা হলো ভাইয়া দুইশো টাকা, দুইশো, দুইশো, দুইশো।
আচ্ছা, এটা নিতে পারেন প্রিয় দর্শক মাত্র দুইশো টাকা। ভাই চকচক করতেছে।
এটা আছে একশো নব্বই।
এটা আছে একশো নব্বই টাকা। দেখছেন কালারের অভাব নাই। তারপরে এই মডেল গুলো দেখেন, এই জুতাগুলো আছে দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ।
কয়টা কালার ভাইয়া?
ভাই পাঁচটা কালার, দুইটা দেন।
পাঁচটা কালার আছে, দুইশো পঁচিশ টাকা। দুইশো পঁচিশ টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
মিজান ভাই যে পুলিশের লাইট, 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 হ্যাঁ পুলিশের জুতা লাইট, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিলাম।
ভাই লাইট জ্বলতেছে ভাই, অন্ধকারে খালি জ্বলতেই আছে। পুলিশের জুতা মাত্র দুশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক দেখেন জুতার অভাব নাই এখানে, প্রচুর জুতা আছে।
এই যে একটা মাল আছে দেন, এই যে মাল, হ্যাঁ এটা হলো ময়নার বাচ্চা, ময়নার বাচ্চা মাত্র একশো পঁচাশি, একশো পঁচাশি দিছি।
মাল ময়নার বাচ্চা একশো পঁচাশি টাকা। ওয়াও, একশো পঁচাশি টাকা।
এই যে একশো পঁচাত্তর আইলো ট্যাপ মাল, একশো পঁচাত্তর, পাঁচ দশ, একশো পঁচাত্তর।
ট্যাপ মাল পাঁচ দশ একশো পঁচাত্তর,
এই যে এক চার আইলো দুইশো, হ্যাঁ এক চার, এক চার দুইশো টাকা দেখছেন।
এক চার দুশো। ওয়াও, এক চার পেয়ে যাবেন দুইশো টাকা করে,
এই যে চায়না মাল আছে এক বছরের গ্যারান্টি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এক বছরের গ্যারান্টি, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে দেন বাচ্চা সোনামণি, কত সুন্দর জুতা দেখছেন, কত সুন্দর জুতা দেখছেন, মাত্র একশো পঁচাত্তর।
ওয়াও, দেখছি কত করে ভাই? একশো পঁচাত্তর টাকা।
এই যে একটা মাল আছে দেখছেন কত সুন্দর মাল, দেখছেন কত সুন্দর ফিতা মাল, মাত্র একশো।
দেখেন জুতার অভাব নাই, প্রচুর জুতা। ও খুব মানে এটা জলে জলে জলে।
না না জলে না, এটা হলো একটু বড় সাইজের মাল, এটা হলো একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা।
এই যে লোটো, লোটো, লোটো একশো পঁচাত্তর দেশি সাইজ।
লোটো একশো পঁচাত্তর টাকা। সাইজ বললেন না ইয়া বললেন?
এই যে ভাই পাঁচ দশ গুরু, পাঁচ দশ, একশো পঁচাত্তর।
পাঁচ দশ কত করে? একশো পঁচাত্তর,
এই যে মিজান ভাই লোটো মাল এলো একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা ভাই।
একশো পঁচাত্তর টাকা। কালার হয় কয়টা ভাই?
কালারে পাঁচ। এই যে দেখছেন লাইট উপরে নিচে দুই জায়গায়, দুই জায়গায় জ্বলবো, দুই জায়গায় জ্বলবো, মাত্র দুইশো, দুইশো টাকা দিছি।
লাইট জ্বলতেছে, লাইট দুই জায়গায় জ্বলবে। দুইশো টাকা, মাত্র দুশো টাকা দিচ্ছে ভাইয়া।
এই যে মাল দেখেন, সব তো খোলা সম্ভব না ভাই, ময়লা হয়ে যায়।
না, সব তো খোলা সম্ভব না।
এই যে মাত্র একশো পঁচাত্তর দিলাম, একশো পঁচাত্তর টাকা দিছি।
একশো পঁচাত্তর টাকা, দারুন।
দুইশো
কয়টা কালার হয় ভাই?
ভাই, চারটা কালারে দুইটা দেখালাম, দুইশো টাকা রেট, দুইশো টাকা।
দুইশো টাকা দাম। আচ্ছা, পাইকারি দাম দুইশো টাকা। ওকে,
এই যে অরিজিনাল টিয়ার বাচ্চা লয়ে এলাম, টিয়ার বাচ্চা, টিয়ার বাচ্চা অরিজিনাল, হ্যাঁ টিয়ার বাচ্চা একদম চায়না, মাত্র দুইশো বিশ, নতুন মালে দুইশো বিশ টাকা।
টিয়ার বাচ্চা, এই যে দেখেন টিয়ার বাচ্চা এসে পড়ছে। হ্যাঁ ভাই, এটা কি নতুন মডেল? দুইশো বিশ।
টিয়া পাখি নিয়ে আসলাম, হ্যাঁ টিয়া পাখির লাইট দুইশো টাকা রেট, দুইশো টাকা।
টিয়া পাখি, I high রে, জ্বলতেছে রে, জ্বলতেছে। দুইশো টাকা।
জুন্নি পোকা
দেখেন প্রিয় দর্শক, খালি জ্বলতেছে ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
বাচ্চা মাল আজকে ব্যয় মিয়া, বাচ্চা মালিক কালেকশন বলে নাই, এই যে দেন দুইশো বিশ টাকা রেট লাইট, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। কয়টা কালার হয় ভাই?
ভাই কত সুন্দর কালার, চারটা কালার হয়।
চারটা কালার হয়।
এই যে অস্ট্রেলিয়ার জুতা নিয়ে আসলাম, এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
অস্ট্রেলিয়ার জুতা, I high রে, অস্ট্রেলিয়ার জুতা জ্বলতেছে রে, দুইশো বিশ টাকা। দেখেন প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু থুপ করে ফেলছে। এখান থেকে আমি মনে করি কম দামে জুতারা পাইকারি নিতে পারবেন।
এই যে
এই যে দেখেন কয়টা কালার হয় এটা?
আর এটা সরু, এটা দুইটা কালার ভাইয়া, এটা হলো পাঁচ দশ দুইশো টাকা, দুইশো টাকা,
কি সাইজ বলে এটা? পাঁচ দশ দুশো টাকা। ওয়াও, পাঁচ দশ দুশো টাকা পেয়ে যাবে। শালিকের বাচ্চা মাত্র দুশো টাকা, শালিকের বাচ্চা।
হ্যাঁ মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
ওয়াও, খালি জ্বলতেছে, দেখেন খালি জ্বালাইতেছে।
এই যে হচ্ছে, এই যে খরগোশ, খরগোশ, এতক্ষণ যে আমি কইতেছি এটা বিশ্বাস করেন, এই যে খরগোশ মাত্র একশো পঞ্চান্ন, মাত্র একশো পঁয়ষট্টি, এক ভাই হ্যাঁ পাইকারি সম্পূর্ণ।
এই যে আইসা পড়ছে খরগোশ, এই যে খরগোশ একশো পঞ্চান্ন টাকা, ভিডিও নাই। একশো পঁয়ষট্টি টাকা, এটা পাইকারি রেট না ভাই? পাইকারি
হ্যাঁ টুটু, এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা দিছি।
একশো পঞ্চাশ টাকা। আয় হাই রে, জুতার অভাব নাই।
এই যে বাচ্চা সাইজ দেখাইবেন না, জিরো জিরো সাইজ, এই যে ভাই একশো নব্বই টাকা লাইট জ্বলে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখাবো ভাই। একশো নব্বই টাকা পুরোটা লাইট ভাই, লাইটের তো কালেকশনের অভাব নাই আপনার কাছে, প্রচুর লাইটের কালেকশন আছে, মানে বাচ্চাদের জুতা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এবার লাইট কালেকশন করছি, মানুষের খালি লাইট চাই।
আপনারা যারা আসলে প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই বড়দের ছোটদের বাচ্চাদের জুতা কিনতে চান, আমি মনে করি এখান থেকে কিনলে অনেক অনেক লাভবান হবেন।
এই যে দেখেন কত সুন্দর জুতা, এই যে এই যে একটা মাল দেখছেন একশো পঞ্চাশ, একশো মেয়ে ছেলে পড়বো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা লোটো মাত্র একশো তিরিশ দিছি।
আয় হায় রে, সেই রকম একশো পঞ্চাশ টাকা। আয় হায় রে, লোটো রে, একশো তিরিশ টাকা। আয় হ্যাঁ রে, লোটো একশো তিরিশ টাকা দিচ্ছে
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর জুতা দেখছেন ভাই, এটা বাবুদের জুতা, সোনামণি, সোনামণি জুতা ছেলেদের একশো পঁচিশ।
ভাই। এটা কাগজ জুতা, একটু বলতেই বলতো সোনামণি বাবুদের জুতা, সোনামণি বাবুদের জুতা, ছেলেদের জুতা একশো পঁচিশ টাকা। প্রচুর অসংখ্য। এই যে দেখেন প্রিয় দর্শক, দেখছেন লোফার, এই দেখেন বাচ্চাদের লোফার, এগুলো দেখ ভাই। লোফার গুলো কত করে ভাই?
এই যে ভাই মাত্র একশো পঁচাশি, এক বছরের গ্যারান্টি।
লোফারটা একশো পঁচাশি। বাচ্চাদের লোফার একশো পঁচাশি টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে
এই যে দেখছেন সোনামণি কত সুন্দর জুতা,
ওকে কত করে?
মেয়ে বাচ্চা সুন্দর জুতা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা
এই যে একটা দেখেন অরিজিনাল টিয়ার বাচ্চা, অরিজিনাল টিয়ার বাচ্চা মাত্র একশো পনেরো, একশো পনেরো টাকা দিলাম।
অরিজিনাল, একশো পনেরো টাকা। অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই।
এই যে দেখেন লোটোর আরো তো মডেল দেখাইলাম,
এটা কি লোটো অন্য একটা মডেল, দেখেন কত সুন্দর মডেল, একশো পঁচিশ টাকা।
অন্য একটা মডেল মাত্র একশো পঁচিশ। এই যে দেখেন কত সুন্দর মাল দিলাম, এই যে সুন্দর মাল দেখছেন একশো পঁচিশ, এক চার, এক চার।
হ্যাঁ, এক চার একশো পঁচিশ টাকা। ওকে, তারপরে আহারে মেয়েদের, মেয়ে বাবুদের, আহারে কত সুন্দর, একশো পঁয়ষট্টি টাকা।
এই যে দেখেন, এই যে চাইনিজ মেয়েদের, মেয়ে বাবুদের মাত্র একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি দিছি।
আয় হায় রে, এই যে আইসা পড়ছে, আইসা পড়ছে, দেখছি কত করে।
এই যে দেখছেন জুতা দেখছেন, কালেকশন, এবার কালেকশন এবার কালেকশন।
কালেকশনের কোনো অভাব নাই রে।
এই যে দেখছেন ছয় মাসের গ্যারান্টি কেরেপসোল, হ্যাঁ এই যে মিডিয়াম বাবুদের জন্য মাত্র দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ।
জি ভাই, ছয় মাসের ক্যাপসুলের। হ্যাঁ, কত করে? দুশো পঁয়ত্রিশ টাকা। এটা কি সাইজ বলে ভাই?
ভাই এটা হলো এক চার গ্রুপ, এক চার বড়র পরে গ্রুপ।
এক চার, এক চার। আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, মাত্র একশো চল্লিশ টাকা এক চারে মালগুলো পাবেন, একশো চল্লিশ।
এটা কত? একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা করে।
এই যে চাইনিজ পাম্পি, চাইনিজ পাম্পি একশো চল্লিশ, দিছি দিছি
হ্যাঁ, একশো চল্লিশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, একশো চল্লিশ করে। আচ্ছা ভাইয়া, এখানে তো কালেকশন গুলো শেষ না, আমরা একটু বড়দের জুতা দেখি একটু।
ভাই। আটটু আচ্ছা দেয়, এই যে দেন একশো পনেরো, একশো পনেরো বাবুদের একশো পনেরো কেরেপসোল।
এটা একশো পনেরো করে, একশো পনেরো টাকা। তারপরে এই যে টাইপের গুলো একটু দেখা, বেল দেখছেন, অভাব নাই, প্রচুর কালেকশন করছে।
এই যে বেলেলা জুতো আছে, সব কালেকশন করছি এবার, হিরো কালেকশন
কিরকম রেট এগুলা?
একশো পঁচাশি।
একশো জি,
আমার আমার দর্শকদের জন্য গত বছর অফার ছিল, এই বছর অফার দিব না, এরকম কোনো কথা না। এবার অফার এটা ছিল তিরিশ হাজার টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট ফ্রি,
এই শীতের জুতাগুলা নিলে তিরিশ হাজার টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট করা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। এই জায়গায় ভাই অসংখ্য ডিজাইন আছে, আমি সব তো দেখাইতে পারবো না। এই যে দেখেন,
প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু ট্রান্সপোর্ট খরচ ফ্রি দিচ্ছে। যারা তিরিশ হাজার টাকার মাল নেবেন বা পঁয়ত্রিশ হাজার টাকার জুতা কিনবেন, ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি। এটা কি বড়দের জুতা তো না?
হ্যাঁ এটা বড়দের জুতা দুইশো পঞ্চাশ,
বড়দের জুতা দুশো পঞ্চাশ করে, হাই কমফর্ট।
হাই কনভার্স,
আচ্ছা তারপরে ভাই এটা মধ্যে কালার হয় কটা?
এটা চারটা কালার দুইটা গেলাম মাত্র দুইশো।
দুইশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখেন ছেলেদের জুতার কোনো অভাব নাই। এই যে
এই যে সাদা জুতা কালার আছে দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, দুইশো পঞ্চাশ টাকা। আমরা একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, অনেক কালেকশন আছে।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দুইশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার হয় কয়টা? পাঁচটা কালার, দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচটা কালার দুইশো।
বুঝতে পারছি।
এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটা হলো কত? দুশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো আছে একশো নব্বই, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
দুইশো পঁচিশ
দুইশো পঁচিশ টাকা। কয়টা কালার হয়?
ভাই, তিনটা কালার হয়, দুইটা দেন, দুইটা দুইশো,
তিনটা কালার হয়, দুইশো পঁচিশ টাকা। কি লোটো দুইশো টাকা।
জি দুইশো টাকা,
আচ্ছা, তারপরে
দুইশো টাকা, এক চার এক দুইশো টাকা,
মানে ছয় নয় আছে, এক চার আছে, দুইশো টাকা। আহা, লোটোটা সেই রকম দেখা যায়। এটা কি নতুন মডেল এবছরে?
এক একশো পঁচাশি,
একশো পঁচাশি টাকা। কত করে? দুইশো করে।
দুইশো টাকা রেট। এই যে ছয় নয় আসলে একশো পঁচাশি টাকা রেট। এই যে আসলে আপনার দুইশো পঁচিশ টাকা রেট। এই যে লোফার আছে সিলি করা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা রেট। এটা ছয়টা আসলে আপনার দুইশো পঁচিশ টাকা রেট। এই যে এগুলো আসলে বড় মাল লোফার সিলি করা, এক বছর গ্যারান্টি, দুইশো পঞ্চাশ টাকা রেট। এগুলো আসলে একশো পঁচাশি টাকা রেট। এগুলো আসলে দুইশো পঞ্চাশ টাকা রেট। এগুলো আসলে দুইশো টাকা রেট। এগুলো আসলে আপনার দুইশো পঁচিশ টাকা রেট। এগুলো আসলে আপনার দুইশো পঞ্চাশ টাকা রেট। এগুলো আসলে তিনশো পঞ্চাশ টাকা রেট। ভাই বহুত মাল আছে, এত স্যাম্পল দেওয়া সম্ভব না। এই যে মালগুলো আছে তিনশো পঁচিশ,
এটা কত করে? দুশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ
ক্রেপসোলের, ক্রেপসোলের এটা আছে দুশো তিনশো পঁচিশ টাকা।
টার্সেল, টার্সেল,
টার্সেল, ওয়াও, কত করে?
টার্সেল দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। যদি আমরা দেখাইতে চাই তিন চার ঘন্টা সময় লাগবে, সব জুতা তো আর দেখানো সম্ভব না। সম্ভব ভাই?
না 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 ভাই, এমনি কষ্ট
সম্ভব না, সব জুতা দেখানো সম্ভব না। আসলে আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপরে অবশ্যই ভাইয়েরা আপনাদেরকে একটা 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 করে আপনাদেরকে দেখাবে। তো প্রিয় দর্শক, আমরা আসলে কিছুটা আইডিয়া দিচ্ছি, কিছুটা ধারণা দিচ্ছি। আপনারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করেন। বিদায় দেন, জানো কেন সবাই বিয়ার সময় বিয়া না, বিয়ার টাইমে বিয়া। এই ধরেন, এই এটা নেন, এই যে দেখছেন মিজান ভাই, দেখছেন?
না।
ধরেন,
এই যে মিজান ভাই দেখছেন,
ঘুরান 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 ঘুরান, হ্যাঁ রেডি, ঘুরান।
এই যে মিজান ভাই দেখছেন, ময়নার বাচ্চা দেখছেন, দেখছেন?
ময়নার বাচ্চা, এটা কি নতুন মডেল নাকি ভাই?
হ্যাঁ, মাত্র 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 দুইশো, মাত্র দুইশো, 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 দুইশো।
ও বাতি জ্বলে, ওরে জিগজাগ জিগজাগ জিগজাগ। কত করে? দুইশো টাকা করে। কালার হয় কয়টা ভাই এটার মধ্যে?
বাইরে তো চারটা কালার হয়, ভিডিওতে তো এত দেখানো সম্ভব না, আংশিক দেখান।
চারটা কালার হয়।
এই যে এদিকে ইন্ডিয়ান জেন্টস মাল আছে,
আচ্ছা, ইন্ডিয়ান জেন্টস মাল আছে, দেখেন ইন্ডিয়ান জেন্টস মাল আছে, এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে তারপরে মেয়েদের এই কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
লেডিস জেন্টস দেন,
রেটটা দিলাম না, আপনারা আসলে সম্ভব না।
বাইরে দেখানো সম্ভব না, যদি লাগে কেউ আইবো, নাহলে ভিডিও ফোনের মাধ্যমে।
যারা আসলে দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো দেখবেন এবং নিবেন। তারপরে ভাই কম্বল,
মিজান ভাই এক শীত পার করে আরেক শীতে পাই দিব, সিলি করে ডাইরেক্ট ডাবল করে সিলাইছি এবার।
তাই নাকি? কালার আছে কতগুলা ভাই?
পঁচাত্তর, পঁচাশি, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁয়ষট্টি, তিন গ্রুপ, তিন গ্রুপ, তিন গ্রুপ।
পঁচাত্তর, পঁচাশি, পঁচাত্তর। তার মানে কি তিন সাইজের জুতা নাকি ভাই? তিন গ্রুপের জুতা।
তো দেয়নি সব যা দেয়ছি, কাস্টমার যদি লাগে ভিডিও ফোনের মাধ্যমে নিব, নাহলে সরাসরি আসবো। অনেক কাস্টমার মানে এক একজনে এক এক জায়গায় মানে ধোকা ঠোকা খাইছে না কি করছে, আয়া ভাই কয় এটা না এটা। আমার কথা হলো ভাই ভিডিওর মাধ্যমে সরাসরি বলে দিই, যদি আমার থেকে মাল নেওয়ার পর যদি না চলে এক মাসের ভিতরে চেঞ্জ, আর যদি মনে করেন যে রেট করছে এই রেটের চাইতে যে বেশি রাই তাহলে ডাবল জরিমানা দেব।
আচ্ছা, বুঝতে পারছি।
যেটা করছে এরাই, যেরকম যেটা গ্যারান্টি গ্যারান্টি, যেটা গ্যারান্টি নেই গ্যারান্টি নাই, যেমন হয়েছে এরাই।
আচ্ছা, আর দাম যেটা বলছে এটা ঠিক আছে?
আর যদি কন্ডিশনে কেউ নিতে চায় সর্বনিম্ন চার হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার টাকা পেমেন্ট করবো বিকাশে, এই টাকা দায়ভার নিব ইউটিউবার চ্যানেল আমি নিজে।
আর আর আচ্ছা, বুঝতে পারছি, মানে চার হাজার টাকা দিয়ে কোনো মাইর হবে না, পঞ্চাশ হাজার টাকা জুতা নিতে পারবে,
না হ্যাঁ নিতে পারবে। পঁয়ত্রিশ হাজার টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট বিল ফ্রি।
সম্পূর্ণ ট্রান্সপোর্ট খরচ ফ্রি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসলে যেটুকু পারছি দেখাইছি, আপনারা যারা আসলে আসতে চান আমি মনে করি এখান থেকে আসলে ভাইয়ার এখান থেকে কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।